আজকে আপনাদের জন্য ডিসকাউন্টে নিয়ে আসছি। দেখুন, এটা হচ্ছে বিন নুটসের উনসা ক্যাটালগের। দেখুন চারটা কালার চারটা ডিজাইন আছে, খুবই সুন্দর। এগুলো ডিসকাউন্ট প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখুন কালারগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস শিফনের মধ্যে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, প্রথমে আমরা এই কালারটি দিয়ে শুরু করছি। দেখুন উনসা ক্যাটালগের মধ্যে এগুলোর অন্য হবে কিন্তু কন্ট্রাস্ট। দেখুন জামাটা কিন্তু পুরোটা হচ্ছে গর্জিয়াসভাবে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। নিচে কিন্তু অর্গানজা দিয়ে প্যানেল করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা শিফনের মধ্যে। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটাও কাজ আছে। আচ্ছা, এটাও কিন্তু ব্যাকপার্টে দেখুন পুরোটা কিন্তু কাজ করা আছে, ঠিক আছে, ব্যাকপার্ট শিফনের মধ্যে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এটা প্যান্ট র সিল্কের মধ্যে এক কালার। আর এটা হচ্ছে হাতা, হাতাটা হবে ফুল স্লিভ হাতা, এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আর অন্যটা হবে কন্ট্রাস্ট। জামার সাথে দেখুন কন্ট্রাস্ট দোপাট্টা কাটওয়ার্ক করা আছে। এই যে জামার দেখুন, এই যে পাশে কিন্তু চারোপাশে এভাবে করে কাটওয়ার্ক করা আছে, আর এই যে ভিতরে এইভাবে কাজগুলি দেওয়া আছে। তো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নুটসের উনসা ক্যাটালগের। এই যে আরেকটা, এটা কিন্তু হচ্ছে কফি কালারের মধ্যে খুবই চমৎকার। এটা দেখুন অনেক সুন্দর এই কালার এবং ডিজাইনটা। এটাও কিন্তু কন্ট্রাস্ট হবে, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন নুটসের উনসা ক্যাটালগের মধ্যে। পুরোটা কিন্তু একেবারে ভরাট, পুরো জমজমাটভাবে কাজ করে। দেখুন পুরোটা কিন্তু একবার পেটানো কাজগুলি করা আছে। এর ব্যাক পোর্শনও কাজ আছে, এক নজর দেখিয়ে দিই। এই এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু কাজ আছে। ব্যাক পার্টে ছোট ছোট করে কাজগুলি করা আছে। দেখুন লম্বা করে এভাবে কাজগুলি পুরোটা কিন্তু করা আছে, আর এখানে ছোট কাজগুলি করা আছে। আচ্ছা, এটা হচ্ছে অন্যটা কন্ট্রাস্ট। দেখুন অন্য কিন্তু কাজ করা আছে রাউন্ড শেপে, এরকম করে কাটওয়ার্ক কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। তো এটা হচ্ছে আর উনসা, এগুলি কিন্তু হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, পুরোটা কিন্তু ভরাট কাজ করা আছে শিফনের মধ্যে, পুরোটা হচ্ছে ভরাট কাজ করা, এমব্রয়ডারি করা আছে এবং নিচে কিন্তু হচ্ছে প্যানেল দেওয়া আছে অর্গানজার উপরে। অনেক সুন্দর শিফনের মধ্যে এই কাজটা। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে এভাবে করে ছেটানো কাজ করা আছে, পুরোটা এমব্রয়ডারি করা।
আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট হবে র সিল্কের মধ্যে এক কালার। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা হবে কাজ করা। আর এই যে অন্যটা হবে কন্ট্রাস্ট, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর এটা। অন্যটা হবে কন্ট্রাস্ট, পুরোটা হবে এমব্রয়ডারি করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, প্রাইস ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে লাস্ট কালারটা, দেখুন গোলাপি কালারের মধ্যে, এটা হবে কন্ট্রাস্ট দোপাট্টা, অনেক সুন্দর এটা। দেখুন এই কাজটা কিন্তু একটি ইউনিক কাজ, পুরোটা ভরাট কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। দেখুন এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ খুবই কম আছে, যারা সিকোয়েন্সের কাজ কম চান তাদের জন্য এটা। এটা হচ্ছে নিচের প্যানেলটা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টের কাজ কিন্তু একটু বড় করে ছেটানো কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, হাতাটা হবে কাজ করা। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট হবে র সিল্কের মধ্যে এক কালার। আর ওড়নাটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে হবে। দেখুন অফ হোয়াইটের মধ্যে রাউন্ড শেপে এরকম করে কাজ করা আছে, আর ভিতরে কিন্তু ছোট ছোট করে কাজগুলি করা আছে পুরো রাউন্ড শেপে। তো এগুলো হচ্ছে উনসা, এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। কোন প্রাইসে? এগুলো ৫৫০০ টাকা প্রাইস ছিল। এখন নাম্বারটা এবং দোকানের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সে অনুযায়ী আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।